সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে ড্রোন হামলার ছায়া ভারতের। রাতে নির্ভরতার এক অচেনা আলো, রাডারের পর্দায় একে ভয়ের ছায়া, ড্রোন নাকি মিসাইল দ্বিধায় প্রশ্ন। কিছু মিনিটেই কাঁপল নিরাপত্তার আস্থার মিথ্যা হলেও সেই সংকেতের ডাক প্রস্তুতির অভাব কি রাখে কোন ফাঁক? ঠিক তেমনই ঢাকার ক্যান্টনমেন্টের এক রাডার কক্ষে সম্প্রতি ধরা পড়ে এক অজানা সিগন্যাল। পরবর্তীতে সেটি ভুল অ্যালার্ম বলে প্রমাণিত হলেও মুহূর্তেই এই সংকট জাতীয় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি এটি সত্যিকারের ড্রোন কিংবা ক্রুজ মিসাইল হতো, তাহলে প্রতিক্রিয়া জানাতে বাংলাদেশ কতটা প্রস্তুত, সেটি এখন বড় প্রশ্ন। রাতের নিরিবিলি ক্যান্টনমেন্ট রাডার কক্ষের এক ফ্ল্যাশ, মনিটরে এক লাইন ঝলসে উঠল। কর্মকর্তাদের কণ্ঠে মিশল অজ্ঞতার ছাপ। ভুঁড়ি কুঁচকে উঠল, মনিটরের চোখ আটকে রইল। সমস্যাটি পরবর্তীতে ভুল অ্যালার্ম হিসেবে সেন্ড করা হলেও সময়ের আফসোস থেকে বোঝা যায়, দেশের আকাশ প্রতিরক্ষা কেবল সরঞ্জাম নয়, সেটি একটি জটিল নেটওয়ার্ক, দ্রুত সিদ্ধান্ত গ্রহণের চেন এবং সমন্বিত প্রযুক্তির উপর নির্ভরশীল। কিন্তু আমাদের বাস্তবতা কি সেই সঙ্গে খাপ খায় বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাম্প্রতিক একটি ভুল অ্যালার্ম হয়তো অনেকের কাছে তেমন গুরুত্বপূর্ণ বলে মনে না হলেও কিন্তু সামরিক বিশেষজ্ঞদের মতে ঘটনাটি আমাদের বর্তমান সীমাবদ্ধতা ও দুর্বলতাকে যেন আয়নার মতো উন্মোচন করেছে। ভুল সংকেত আপাতত বিপদ ডেকে আনেনি, কিন্তু বাস্তব কোনো হামলার সময় একই ধরনের বিভ্রান্তি ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। এ কারণে বিশেষজ্ঞরা জোর দিয়ে বলেছেন, শুধু আধুনিক প্রযুক্তি কেনা নয়, প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কার্যকর নীতি, সুসংগঠিত প্রশিক্ষণ এবং সর্বোপরি জাতীয় ঐক্য। বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে প্রথমেই চোখে পড়ে রাডার ও সেন্সর নেটওয়ার্কের সীমাবদ্ধতা। দেশে কয়েকটি আধুনিক রাডার সিস্টেম স্থাপন করা হলেও সেগুলোর সংখ্যার দিক থেকে খুবই সীমিত। এই ভৌগোলিক দিক থেকে সব গুরুত্বপূর্ণ অঞ্চলকে কভার করতে সক্ষম হয়। এর ফলে আকাশ প্রতিরক্ষায় নেটওয়ার্কের সেন্সিং ব্যবস্থা পূর্ণাঙ্গভাবে গড়ে ওঠেনি। নেটওয়ার্কের সেন্সিং বলতে বোঝায়, এটি রাডার যে বস্তুকে শনাক্ত করবে তার সঙ্গে সঙ্গে অন্য রাডারগুলোর সঙ্গে ভাগাভাগি করবে। ট্রেনিংয়ের তথ্য জুড়ে দেওয়া এবং দ্রুততম সময়ে কমান্ডো চেনের কাছে পৌঁছে দেওয়া। এই সময় না থাকলে প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত খণ্ডিত থাকে এবং কোন সংকেত আসল নাকি ভুল, অ্যালার্ম নির্ধারণে দেরি হয়। আরেকটি বড় দুর্বলতা হল পুরনো ও বিকল রাডারের উপস্থিতি। দেশের কিছু গুরুত্বপূর্ণ স্থানে স্থাপিত রাডার দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় বা বিকল অবস্থায় পড়ে আছে। এর ফলে আকাশ নজরদারির ক্ষেত্রে একই ধরনের ছিদ্র তৈরি হয়। যদি কোনো বিমান অস্বাভাবিকভাবে রুট পরিবর্তন করে বা কোনো উচ্চ গতির ক্ষেপণাস্ত্র প্রবেশ করে, সেই শূন্যস্থানে সেটিকে চিহ্নিত করা কঠিন হয়ে পড়ে। ফলে অভিযান চালকদের একটি সরাসরি ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে। শুধু রাডার নয়, তথ্য প্রক্রিয়াকরণ ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে ঘাটতি রয়েছে।
যদি একটি ভুল সংকেত আসে, সেটিকে যাচাই করে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে সময় লাগে যায়। বাস্তব ঘটনার ক্ষেত্রে এই বিলম্ব হতে পারে সবচেয়ে বড় দুর্বলতা। উন্নত দেশগুলো যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং উন্নত ডাটা ফিউশন সিস্টেম ব্যবহার করছে, বাংলাদেশ এখনও সে পর্যায়ে পৌঁছাতে পারেনি। এই প্রেক্ষাপটে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করেন, বাংলাদেশে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার জন্য বহুমুখী পদক্ষেপ প্রয়োজন। প্রথমত, রাডার নেটওয়ার্ক সম্প্রসারণ করতে হবে এবং দেশকে একটি সমন্বিত সেন্সর গ্রিডে আনা জরুরি। দ্বিতীয়ত, বিকল রাডার দ্রুত মেরামত ও আধুনিকায়ন করতে হবে। তৃতীয়ত, কেবল হার্ডওয়্যার নয়, সফটওয়্যার ও মানব সম্পদের উন্নয়ন সমান জরুরি। প্রতিরক্ষা জনবলকে আধুনিক ডাটা বিশ্লেষণ, কৃত্রিম বুদ্ধিমত্তা ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় প্রশিক্ষিত করতে হবে। আরও উদ্বেগের বিষয়ে, পুরনো বা বিকল রাডার কিছু গুরুত্বপূর্ণ স্থানের রাডার দীর্ঘদিন ধরে নীরব রয়েছে, যা আকাশ বিশ্লেষণের ছিদ্র তৈরি করে। একটি বিচ্যুত ফ্লাইট বা উচ্চগতির বস্তুর ক্ষেত্রে এই ছিদ্র অভিযান চালকের কাছে চরম ঝুঁকি তৈরি করে। বর্তমানে হাতে থাকা প্রতিরোধ ব্যবস্থা প্রিমিটিভ ধরনের হুমকি, ড্রোন, হেলিকপ্টার ইত্যাদি দিয়ে কার্যকর। দু হাজার এগারো সালে কেনা কিছু জমি ভিত্তিক ক্ষেপণাস্ত্র কিংবা ছোট উচ্চতার ডিফেন্স সিস্টেমগুলো নজরদারির দিক থেকে কার্যকর হলেও উচ্চ গতির যুদ্ধবিমান, দূরপাল্লার ক্রুজ বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং স্টেলথ হুমকি শনাক্ত ও প্রতিহত করার মতো ক্ষমতা অনুপস্থিত। আধুনিক যুদ্ধক্ষেত্রে যখন প্রতিপক্ষর সিস্টেম আকাশে কৌশলে লক্ষ্যভ্রষ্ট করে বা উচ্চগতিতে আক্রমণ করে, এসব ক্ষেত্রে আমাদের গতানুগতিক সিস্টেম কাজ না করলেও দেশ ভঙ্গুর অবস্থানে পড়ে। এছাড়া ইলেকট্রিক ওয়ারফেয়ারিং বা সাইবার আক্রমণের সময় রাডার ও কমান্ডো চেইনকে বাধা দেওয়া যেতে পারে, আর সেই দুর্বলতা যথেষ্ট উদ্বেগজনক। ফলে শুধুমাত্র বেশি রাডারই বসানো সমাধান নয়, সেগুলো নিরাপদ কনফিগারেশন, ডিজিটাল সুরক্ষা ও বিকল্প কোরিলেশন লেয়ার তৈরি করা জরুরি। বাহিনীর ফাইটার ফ্লিটে এখনও চতুর্থ প্রজন্মের বিমান অধিকক্ষ দেখায়। কিছু মডেল সময়ের সঙ্গে বিলুপ্ত হয়ে যায়। পূর্ণমিক, এফকে ইত্যাদি এখনকার হুমকির বিরুদ্ধে পর্যাপ্ত নয়। বিশেষত যেসব শত্রু পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার বা উচ্চমানের এভিওনিক্স ব্যবহার করে বাহিনীকে কেবল সংখ্যায় নয়, কৌশলগত সক্ষমতা ও আধুনিক আয়নে উভয়কে এগোতে হবে। তালিকাভুক্ত বিমানগুলো প্রশিক্ষণ সীমিত, আধ্যাত্মিক ও কন্ট্রোল আকাশ পরিস্থিতি কাজে লাগালেও আধুনিক মিশনে টিকে থাকার জন্য প্রয়োজন fleet upgrade, integration air to air system armament সহ ঝাঁপিয়ে পড়ার সামর্থ্য এবং নিয়মিত উচ্চমানের প্রশিক্ষণ। ড্রোন প্রযুক্তির যুদ্ধক্ষেত্রে গেম চেঞ্জার হয়ে উঠেছে। বাংলাদেশে বর্তমানে নজরদারি ও সীমান্ত পর্যবেক্ষণে ব্যবহৃত ড্রোনগুলো আছে, কিন্তু সশস্ত্র বহুগুণ আক্রমণক্ষম বা স্বনির্ভর উৎপাদিত ড্রোনের সংখ্যা সীমিত। সামরিক অপারেশনে সংস্থার ও দ্রুত ড্রোন মোতায়েন করে অত্যাধুনিক প্রতিরোধ গঠন করা যায়। এটি সীমিত জনবল ও সেন্সর দক্ষতা দেশের জন্য একটি কার্যকর কৌশল। তবে ড্রোনের নির্ভরতা বাড়লে সেগুলো ইলেকট্রিক হামলা, জ্যামিংয়ের মাধ্যমে নষ্ট করার ঝুঁকি থাকে, তাই হাইব্রিড কৌশল প্রয়োজন।
নজরদারি, radar conference research, man in the loop operation, automated midline response সিস্টেমগুলো একসঙ্গে কাজ করলে কার্যকারিতা বাড়ে। একটি শক্তিশালী প্রতিরক্ষা শিল্প গড়তে দরকার বিজ্ঞানী প্রযুক্তিবিদদের ভূমিকা, গবেষণা ও শিক্ষা প্রতিষ্ঠানের সমন্বয় এবং বেসামরিক ও সামরিক অংশীদারিত্ব। দুঃখজনকভাবে প্রতিরক্ষা প্রযুক্তির উপর শীর্ষ স্তরের একাডেমিক প্রোগ্রাম বা স্বনির্ভর গবেষণা এখন অপর্যাপ্ত। বিশ্ববিদ্যালয় গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে সেনাবাহিনীর কর্মশক্তি ও প্রকল্প ভিত্তিক সহযোগিতা না থাকায় দেশ নিজস্ব প্রযুক্তি তৈরি ও কাস্টমাইজ করার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। এই ঘাটতি পূরণ করতে হবে। প্রতিষ্ঠানে military studies, cyber security, radar ও সিস্টেম ইন্টিগ্রেশন, ড্রোন ডিজাইন ইত্যাদি বিষয়ে ব্যাপক কোর্স ও আরডি বর্ধন করা প্রয়োজন। সেই সঙ্গে বেসরকারি খাতকে উৎসাহ দিয়ে দ্রুত মাঝারি উদ্যোগে প্রতিরক্ষা যোগান প্রযুক্তি উদ্ভাবনে যুক্ত করতে হবে। প্রতিরক্ষা বাজেট কেবল বাহিনী প্রদর্শনী বা প্যারেডের গ্ল্যামার ছাড়া যদি ব্যয় হয়, তাহলে প্রযুক্তি উদ্ভাবনে যুক্ত করতে হবে এবং তা দীর্ঘমেয়াদে ক্ষতিকারক। খরচ কেন্দ্রিক নীতির বদলে বিনিয়োগ কেন্দ্রিক পরিকল্পনা দরকার। রাডার নেটওয়ার্ক সম্প্রসারণ, ইমিগ্রেশন অপারেশনাল রুম, স্থানীয় ড্রোন ও সেন্সর উৎপাদন, প্রশিক্ষণ কেন্দ্র এবং কৌশলগত রিজার্ভ, এসব ক্ষেত্রে বাজেট পুনর্বেষণ দরকার। এই ধরনের বিনিয়োগ ধীরে হলেও বাস্তব প্রতিরক্ষা সক্ষমতা বাড়ায়। একটি পূর্ণাঙ্গ প্রতিরক্ষা ব্যবস্থা কেবল প্রযুক্তি বা বিমান নয়, তা একটি স্বনির্ভর কৌশলগত নেতৃত্ব ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণের প্রতিক্রিয়া। রাডার অ্যালার্মের মুহূর্তগুলোতে সামরিক ও বেসামরিক কর্তৃপক্ষের মধ্যে দ্রুত সমন্বয় ও সুনির্দিষ্ট কমান্ডো চেইন থাকা অপরিহার্য। জাতীয় স্তরে সিচুয়েশন রুম, স্বতন্ত্র মনিটরিং ইউনিট, নাগরিক সামরিক যোগাযোগ চ্যানেলগুলো উন্নত করতে হবে, যাতে ভুল সংকেত ভেঙে ফেলা যায় এবং বাস্তব হুমকিকে দ্রুততম রেসপন্স দেওয়া যায়। বিশ্বে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা থেকে আমরা শিক্ষা নিতে পারি। যুক্তরাষ্ট্র, ইসরায়েল বা দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো তাদের প্রতিরক্ষা সক্ষমতাকে দ্রুত কেনাকাটার মধ্যে সীমাবদ্ধ রাখেনি। তারা কৌশলগত অংশীদারিত্ব গড়ে তুলেছে এবং একই সাথে স্থানীয় শিল্প ও গবেষণাকে শক্তিশালী করেছে। বাংলাদেশকেও তাই দ্বিমুখী পথে হাঁটতে হবে। একদিকে আন্তর্জাতিক অংশীদারিত্বের সঙ্গে প্রযুক্তি স্থানান্তর, যৌথ প্রশিক্ষণ ও সমন্বিত কৌশল অবলম্বন করতে হবে। অন্যদিকে স্থানীয় সক্ষমতা তৈরি করে আত্মনির্ভরতার দিকে অগ্রসর হতে হবে। আমাদের প্রতিরক্ষা শিল্প এখনও প্রাথমিক পর্যায়ে আছে, কিন্তু সঠিক নীতিগত সহায়তা ও বিনিয়োগ পেলে এটি আঞ্চলিক সাপ্লাই চেনের অংশ হতে পারে। একবিংশ শতাব্দীর প্রতিরক্ষা কেবল যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ নয়। সাইবার আক্রমণ, স্যাটেলাইট নজরদারি, কৃত্রিম বুদ্ধিমত্তা এসব ক্ষেত্রেও সক্ষমতা অর্জন করতে হবে। এছাড়া আঞ্চলিক নিরাপত্তা বাস্তবতাও বিবেচনা করতে হবে। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতি ক্রমে জটিল হচ্ছে। প্রতিবেশী দেশগুলো তাদের প্রতিরক্ষা বাজেট ও সক্ষমতা বাড়াচ্ছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ যদি পিছিয়ে থাকে, তবে আকাশসীমার রক্ষা কিংবা সামগ্রিক নিরাপত্তা নিশ্চিত করা কঠিন হয়ে পড়বে। তাই এখন থেকে রাডার নেটওয়ার্ক সম্প্রসারণ, আধুনিক ইন্সপেকশন সিস্টেম সংগ্রহ এবং ড্রোন প্রযুক্তির স্থায়ীকরণ শুরু করা জরুরি। সামরিক বিশেষজ্ঞরা তাই বারবার জোর দিয়ে বলেন, আত্মনির্ভরতা কোনো বিকল্প নয়, বরং সময়ের দাবি।
ভুল অ্যালার্মের মতো ঘটনাগুলো আমাদের সতর্ক করে দেয়, কিন্তু একদিন হয়তো বাস্তব আক্রমণে আমাদের চোখ খুলে দেবে। সে পরিস্থিতি এড়াতে হলে এখনই আমাদের প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশের প্রতিরক্ষা শক্তিকে আধুনিকায়ন শুধু অস্ত্র সংগ্রহের মাধ্যমে নয়, বরং স্থানীয় শিল্প, প্রযুক্তি, মানব সম্পদ ও গবেষণার সমন্বিত উন্নয়নের মাধ্যমে করতে হবে। কেবল তবেই আমরা নিশ্চিত করতে পারব যে দেশের আকাশ শুধু নজরদারিতে নয়, প্রকৃত নিরাপত্তার বলয়ে রয়েছে। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।